দর্শক, পুঁজিবাজারের আজকের লেনদেন পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী ইমরান হাসানের সঙ্গে। ইমরান হাসান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ রনো।
৫ আগস্টের পরে, অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী আজকে ষষ্ঠ কার্যদিবস ছিল। তো আমরা প্রথম ৪ দিনে কিন্তু একটা ভালো পজিটিভ ট্রেন্ড দেখেছিলাম। প্রথম ৪ কার্যদিবসের চতুর্থ দিনের শুরুটা যদি আমরা হিসাব করি তাহলে দেখবো যে প্রায় ১,০০০ পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছিল। তারপরের কার্যদিবসে, অর্থাৎ গত কার্যদিবসে একটা স্বাভাবিক মূল্য সংশোধনের কথাই বলছেন সবাই, আজকেও সেরকমটা দেখলাম। তো আপনি আসলে ওভারঅল বাজারকে কিভাবে দেখছেন?
বাজার তো যে খুব পজিটিভলি রেসপন্স করছে এটা আসলে আপনি বলে দিয়েছেন, তো এটা নো ডাউট। আমরা 800 পয়েন্টের র্যালি দেখেছি চারটা কার্য দিবসে, যেটা আপনি বললেন প্রথম 4 দিনে 800 পয়েন্ট, এবং ইন্ডেক্স 6015-তে ক্লোজ হয় 4 কার্য দিবস পরে, 5300 মতো ছিল, সেখান থেকে 5300 কাছাকাছি ছিল। এটা একটা ম্যাসিভ র্যালি। এরকম র্যালি আসলে আমরা এত এই টাইমে 4 কার্য দিবসে এত র্যালি আমার মনে হয় না আমরা গত 10-15 বছরে দেখেছি। তো এটা অবশ্যই আমি বলবো যে বাজারের কনফিডেন্স, সেই কনফিডেন্সটা হচ্ছে একটা পলিটিক্যাল টার্মোয়েল থেকে আমরা বের হয়ে আসছি, নতুন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হচ্ছে এবং ইকোনমি একটা রিফর্ম হতে পারে এবং সেটা পজিটিভলি হতে পারে, এই কনফিডেন্সের রিফ্লেকশনটাই বাজারের মধ্যে পড়েছে, এটা নো ডাউট। আর গতকাল এবং আজকে যে কারেকশনটা হচ্ছে সেটা খুবই ইনসিগনিফিকেন্ট, এই কারণে আমি বলবো যে 800 পয়েন্ট র্যালি হওয়ার পরে এই কারেকশনটা গত 2 দিন মিলে আজকে পর্যন্ত মার্কেট মাত্র ক্লোজ হলো, আমি এক্সাক্ট নাম্বারটা জানি না, বাট 150 পয়েন্টের মতো 2 দিন মিলে। তো 800 পয়েন্ট র্যালি হওয়ার পর 150 পয়েন্ট, এটা ইভেন 1/5 তো না। তো এটা আমি মনে করি যে অবশ্যই খুব একটা মাইনর ব্যাপার, এবং এটা যদি আরো কিছু কারেকশন হয়েও থাকে, যেটা নর্মালি প্রফিট টেকিং হয়, সেটা খুবই স্বাভাবিক। এটা বাজারের জন্য আমি মনে করবো ওভারঅল বাজারের যে পরিস্থিতি, ইনভেস্টরদের যখন কনফিডেন্সটা বেশ স্ট্রং এবং অনেক আইডিয়াল মানি যে এই ফান্ডগুলো বাজারের মধ্যে ইনভেস্টেড ছিল না, সাইড লাইনে ছিল, সেটা যে বাজারে এসেছে সেটা এই কনফিডেন্স থেকে এসেছে, এটা খুব মানে ভিজিবল এবং আমি মনে করি এটা পজিটিভ। আমরা যারা ইনভেস্টর এবং মার্কেট
আমরা অনেক জায়গা থেকে শুনছি যে প্রচুর ফান্ড ঢুকছে, এটা কিন্তু বাজারের জন্য খুবই দরকার ছিল। বাজারের সবচেয়ে বড় সমস্যা আসলে ফান্ডের সমস্যার কথাই বলতেন। তো আপনিও একটা কথা বলতেন যে আস্থা আসলে কোনো ব্যাপার না, এটা যে কোনো সময় চলে আসবে, আস্থা আসতে আসলে সময় লাগে না। তারপর সুশাসন যদি প্রতিষ্ঠা হয় তাহলে তো আসলে আস্থা অনেক বৃদ্ধি পাবে।
রাইট।
তো কিভাবে দেখছেন ভবিষ্যৎকে, পেছনের দিনগুলো কেমন ছিল, আমাদের আসলে ভবিষ্যৎটা কেমন হওয়া উচিত?
ভবিষ্যৎ আসলে এখন এখন যে বাজারের র্যালিটা হলো, এই র্যালিটা হলো মোটামুটি একটা কনফিডেন্স থেকে, একটা পারসেপশন থেকে যে সামনে ভালো হবে, এই পারসেপশন থেকে। এখন যেটা পারসেপশন থেকে একটা র্যালি, এটা এটা কিন্তু খুব বেশি দিন সাস্টেন করার মতো হবে না যদি না পারসেপশনটা সত্যি না হয়।
আচ্ছা আচ্ছা,
পারসেপশন যেটা হচ্ছে যে আমাদের গুড গভর্নেন্স আসবে, আমাদের পলিসিগুলোতে ঠিক মতো কাজ করা হবে, আমাদের ইকোনমি স্টেবিলিটি আরো অনেক বেশি বৃদ্ধি পাবে।
হুম হুম,
এটা যখন আমরা এক এক করে দেখতে পাবো যে হ্যাঁ আমরা রাইট ডিরেকশনে যাচ্ছি, এটার নাম্বারও সেটা বলছে, সেদিকে আমরা আগাচ্ছি, তখন এটা কন্টিনিউশনটা থাকবে এবং বাজারের র্যালিটা আমি বিশ্বাস করি কন্টিনিউশন থাকবে। কিন্তু এটা আমরা একটু দেখতে পারবো আরো কিছুদিন যাওয়ার পর যে কিভাবে আমাদের নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট তারা এই জিনিসগুলো হ্যান্ডেল করছে, আমাদের রেগুলেটর কিভাবে জিনিসটা হ্যান্ডেল করছে, এই সব কিছুর উপরে। আর পাস্ট নিয়ে যদি আপনি যেটা জানতে চেয়েছেন, পাস্টে তো আসলে আমাদের অনেক ভুল ছিল, এটা নিয়ে নো ডাউট। আমাদের এই ভুলগুলো থেকে এখন শুধরে আসাটাই আমাদের নতুন যারা রেগুলেটর হবেন বা এই গভর্নমেন্টে যারা এটাতে কাজ করবেন, এই ফোকাসটা তারা করে কিনা এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের বাজার যেমন ধরেন হচ্ছে কোভিড এর সময় 66 দিন বন্ধ ছিল পুঁজিবাজার, যেটা পৃথিবীর আর কোথাও এভাবে এতদিন বাজার বন্ধ থাকে না। ইনফ্যাক্ট কোনো বাজারই বন্ধ থাকে না, শুধু একটা দেশে ছিল, সে অত উন্নত দেশটা, ওটা ছাড়া কোনো দেশেই বাজার বন্ধ ছিল না। আমাদের ফ্লোর প্রাইস ছিল, ফ্লোর প্রাইস এই জিনিসটাও একটা অ্যাবনর্মাল জিনিস এখনকার দিনে, জোর করে প্রাইস কন্ট্রোল করা হয়েছে, কিন্তু এটা অনেক সবাই মিলে আপত্তি জানানোর পরও এখান থেকে আমরা সরে আসতে পারিনি, বরঞ্চ এটাকে আমরা দিনের পর দিন ইয়ে করেছি, প্র্যাকটিস করেছি। আমাদের এরকম বেশ কিছু আমাদের মনে করি অনেকগুলো আইপিও ছিল, যে আইপিও গুলো ভালো আইপিও না। আমাদের গত 15 বছরে প্রায় 150-র মতো কোম্পানি আইপিও তে আসছে এবং আমরা দেখেছি এর মধ্যে মোর দেন 90% কোম্পানি তারা আইপিও আসার পরে তাদের ফিনান্সিয়াল পারফরমেন্স খারাপ হওয়া শুরু করছে এবং হচ্ছে যারা ইনভেস্টর ছিল তারা আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এগুলো তো আমার মনে হয় অনেক বেশি কেয়ারফুল হওয়া দরকার ছিল। আশা করি আমরা ফিউচারে হব। আমাদের জোর করে অনুসারে দেখা গেছে যেরকম শেয়ার বাই সেল করতে বলা হতো যারা আমরা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ছিলাম বা ব্রোকারেজ ছিল, হ্যাঁ, তো এই জিনিসগুলো একটা আর্টিফিশিয়াল কন্ট্রোল করার মতো, এই জিনিসগুলো আমি আশা করি যে এটা নিয়ন্ত্রক সংস্থা কখনো করতে পারে না বা করা উচিত না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেটা আমরা প্রত্যাশা করব নিয়ন্ত্রণ সংস্থা এইভাবে নিয়ন্ত্রণ যেন বাজারকে না করে, তারা যেন একটা ব্যবস্থাপক হিসেবে কাজ করে আসলে বাজারে, সেটা হলেই মনে হয় বাজারের জন্য ভালো হবে।
আশা করি এই জিনিসগুলো থাকবে না।
আজকে এখানে শেষ করতে হচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজারের বর্তমান অবস্থা নিয়ে জানছিলাম।